আসসালামু আলাইকুম my students, আজকে আমরা অন্তরীকরণ 9.7 নাম্বার যে চ্যাপ্টার সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ করব। দেখতে পাচ্ছ এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। স্টুডেন্টস, চলো আমাদের কোশ্চেনটা আমরা হচ্ছে তুলে নেই। আমাদের কোশ্চেনটা হচ্ছে y equal to e to the power x into cos of x। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে সেখানে এটা হচ্ছে দেখাতে হবে এবং y2 আছে এখানে, y1 এখানে y। My dear students, y কে একবার ডিফারেন্সিয়েশন করলে হয় y1, y1 কে একবার ডিফারেন্সিয়েশন করলে হয় y2। তার মানে আমরা মোট দুইবার ডিফারেন্সিয়েশন করব। এই ম্যাথে মোট কয়বার ডিফারেন্সিয়েশন করব? দুইবার। চলো শুরুতে আমরা লিখি x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তুমি এটা লিখে ফেলো, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, ঠিক আছে। এরপরে চলো তুমি অন্তরীকরণ শুরু করো। y কে অন্তরীকরণ করলে পাবে y1, R e to the power x কে অন্তরীকরণ করলে তুমি কি পাবে my dear students? E to the power x K sorry e to the power x cos x কে অন্তরীকরণ করলে কি পাবে? যেহেতু দুইটা গুণাকারে আছে তাই তুমি গুণের সূত্র অ্যাপ্লাই করবে। সেটা কিভাবে ইউজ করে my dear students? E to the power x কে তুমি বাইরে রাখো, তুমি cos x কে ডিফারেন্সিয়েশন করো, cos x কে ডিফারেন্সিয়েশন করো, আবার cos x কে তুমি বাইরে রাখো, তুমি e to the power x K differentiation করো। বুঝতে পারলে? এটা হচ্ছে গুণের সূত্র। প্রথমে একটাকে বাইরে রেখে আরেকটা ডিফারেন্সিয়েশন, পরে তুমি এটাকে বাইরে রেখে এটা ডিফারেন্সিয়েশন করবে। চলো my dear students, তোমরা জানো যে cos x এর ডিফারেন্সিয়েশনের ফর্মুলা কি বলো? মাইনাস sin x, তাই না? তাহলে তুমি এখানে লেখো মাইনাস sin x। আর ডিয়ার স্টুডেন্টস, তোমরা জানো e to the power x এর ডিফারেন্সিয়েশনের formula e to the power x, তাই না? e to the power x এর ডিফারেন্সিয়েশনের formula e to the power x, minus আর এখানে প্লাসে গুণ করলে minus e to the power x sin of x, আর এখানে হবে plus e to the power x cos of x। Okay dear students, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদেরকে বলে রাখি, এই যে e to the power x cos x এটা হচ্ছে y, তাই না? তাহলে এটা y আমরা লিখে ফেলি। চলো e to the power x cos x হচ্ছে আমরা y লিখে ফেলি। এখানে এই যে প্লাস y লিখবা, মনে রাখবা যে 9.7 চ্যাপ্টার যেহেতু এটা সাকসেসিভ ডিফারেন্সিয়েশন, মানে আমরা পর্যায়ক্রমিকভাবে ডিফারেন্সিয়েশন করতেই থাকি, তো সেজন্য এই চ্যাপ্টারে আমরা যেটা করি যে কখনো যদি এই জিনিসটা ওয়াইটা রিপিট আসে, আমরা সেই রিপিটেশনটাকে ওয়াই লিখে ফেলবো, তাহলে কি হবে, আমাদের একটু সহজ হবে। চলো my dear students, এখন আমাদের আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে, কারণ আমাদের y2 বের করতে হবে, এখানে তো y1 শুধুমাত্র। তুমি লেখো x এর সাপেক্ষে আবার ডিফারেন্সিয়েশন করে পাই, x এর সাপেক্ষে কি লিখবা, আবার ডিফারেন্সিয়েশন করে পাই, এটা তুমি কমপ্লিট করবা my dear students. y1 হয়ে যাবে তখন y2। দেখো y1 কে তুমি যদি একবার ডিফারেন্সিয়েশন করো তুমি পাবে y2, ঠিক আছে।
এখন এই মাইনাসটা তুমি লেখো, এই যে একটা থার্ড ব্র্যাকেট দিলাম আমি, কেন দিলাম জানো my dear students? কারণ আমি গুণের সূত্র অ্যাপ্লাই করবো। E to the power x sine x এর e to the power x কে বাইরে রাখো, তুমি সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করো, ঠিক আছে, সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করো, তারপর সাইন এক্স কে বাইরে রাখো, তারপর তুমি ই টু the power x K differentiation করো। এটাই হচ্ছে গুণের সূত্র my dear students. প্রথমে তুমি ই টু the power x কে বাইরে রেখে সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করবে, সাইন এক্স কে বাইরে রেখে ই টু the power x K differentiation করবে, প্লাস দাও, দেখো ওয়াই, ওয়াই কে একবার ডিফারেন্সিয়েশন করলে হয়ে যায় ওয়াই ওয়ান, ঠিক আছে। চলো আমরা এখানে এখন লিখি বাকি পার্টটা। তুমি দেখতে পাচ্ছ এপাশে আছে তোমার ওয়াই টু, তুমি লেখো এখানে ওয়াই টু ইকুয়াল টু, দেখো তুমি জানো যে cos x sin x এর ডিফারেন্সিয়েশনের ফর্মুলা কি বলো, cos x, তাই না? তাহলে এই মাইনাসটা থাকুক, মাইনাসটা থাকুক, তুমি লেখো e to the power x cos x। My dear students, আমি আবারও মনে করিয়ে দিই, sin x কে ডিফারেন্সিয়েশন করলে হয় cos x, আর sin x এর sin x তো আছেই, আর এখানে e to the power x এর differentiation e to the power x নিজেই, তাহলে এটা হবে into e to the power x। আচ্ছা, একটা প্লাস ওয়াই ওয়ান আছে তাই না ডিয়ার স্টুডেন্টস? এখানে জায়গা নাই তাই আমি এখানে প্লাস ওয়াই ওয়ান নিচে লিখতেছি। ওকে, এখন দেখো এটা কি হলো, দেখো এটা হচ্ছে ওয়াই টু ইকুয়াল টু, দেখো তুমি ব্র্যাকেটটা তুলে দাও, তাহলে এটা হবে minus e to the power x cos x, ঠিক আছে। এই প্লাসে মাইনাসে minus e to the power x কে আগে লেখো, সাইন এক্স কে পরে লিখো, plus y one. Okay dear students, এখন তুমি দেখো এখানে একটা চমৎকার ব্যাপার, এই যে এটা কিন্তু আসলে ওয়াই তাই না, এটা হচ্ছে ওয়াই, তুমি লেখো এখানে ওয়াই, এটাকে লেখো ওয়াই, লেখো এই যেভাবে ওয়াই লিখে দাও, minus e to the power x sine of x plus y one. এখন ডিয়ার স্টুডেন্টস তুমি দেখো এখানে একটা বিষয়, আমাদের ওয়াই টু ওয়াই টু মিলে গেছে, আমাদের একটা ওয়াই দুইটা ওয়াই আসতো, একটা ওয়াই আসছে, দুইটা ওয়াই ওয়ান আসতো, একটা ওয়াই ওয়ান আসছে, তার মানে আমাদের e to the power sine x কিন্তু e to the power x into sine x কিন্তু এখানে নাই, তাই না? তার মানে e to the power x into sine x কে তোমাকে রিপ্লেস করে দিতে হবে my dear students. সেটা তুমি কোথা থেকে করতে পারো, দেখো আমি একটু অন্য কালি ইউজ করি, তুমি এই লাইন থেকে করতে পারো ডিয়ার স্টুডেন্টস। দেখো e to the power x sine x কে তুমি কি লিখতে পারো, তুমি এখান থেকে লিখতে পারো e to the power x, sorry minus e to the power x sine x equal to তুমি লিখতে পারো, এখানে কি আছে, এপাশে বাম পাশে আছে ওয়াই ওয়ান আর ডান পাশে কি আছে প্লাস ওয়াই, এটাকে তুমি এপাশে নিয়ে যাও, এই যে ওয়াইটাকে তুমি এদিকে নিয়ে যাও ডিয়ার স্টুডেন্টস, তুমি এদিকে নিয়ে যাও, তাহলে এটা হয়ে যাবে মাইনাস ওয়াই। তুমি কি বুঝতে পারছো? একই দিকে আছে minus e to the power x into sine x, এটা হচ্ছে তোমার লেফট সাইড, আমরা রাইট সাইডটাকে লেফট সাইডে নিয়ে গেছি। তাহলে সেখান থেকে তুমি দাবি করতে পারো যে, দেখো এখান থেকে তুমি দাবি করতে পারো যে এটা হচ্ছে y2 equal to minus y, আর এখানে একটা y1 আছে, এটা লিখে ফেলি, তাই না? তারপর দেখো ব্র্যাকেটের ভিতরে আমরা কি লিখবো, দেখো ডিয়ার স্টুডেন্টস, তুমি minus e to the power x sine x এর ভ্যালু পাইছো কত, মাইনাস আলাটার কিন্তু মানে ভ্যালু পাইছো হচ্ছে কত, মাইনাস আলাটার ভ্যালু হচ্ছে y1 minus y। খেয়াল করো তুমি মাইনাস এই যে এই পুরাটার ভ্যালু কত পাইছো, y1 minus y। তাহলে এখানে সামনে কি একটা প্লাস লেখা যায় না, কারণ প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাস, তাই না? তাহলে দেখো এই যে আমরা এখানে থেকে এই যে প্লাসটা, এই প্লাসটা আর এই minus e to the power x e to the power x into sine x কে লিখছি আমরা, এই এটার মধ্যে হচ্ছে কত y1 minus y। তুমি এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখো, এক নম্বর দিয়ে রাখো, তারপর তুমি এখানে লিখতে পারবে যে এক নং হতে পেয়েছি আমরা। আচ্ছা, তারপরে y2 equal to কি লেখা যায়, মাইনাস ওয়াই, প্লাসে আর প্লাস আর এটা গুণ করলে হচ্ছে প্লাস y1, এই প্লাসে মাইনাসে minus y plus y1। Okay dear students, তোমরা দেখো এটা হচ্ছে y2 is equal to, দেখো এখানে হচ্ছে y1 y1 দুইটা, তাহলে দুইটা y1 minus y minus y, তার মানে মাইনাস 2y। ব্যাস আমাদের অঙ্ক প্রায় শেষ। y2 minus 2y1 plus 2y equal to 0। আমরা সব কিছুকে লেফট সাইডে নিয়ে আসছি, দেখো তো মিলছে কিনা, উত্তরটা মিলছে, তাই না? তুমি লেখো প্রমাণিত, ঠিক আছে, প্রমাণিত লেখো। আমি এখন সরে যাব, যেহেতু তুমি যদি স্ক্রিনশট নিতে চাও যাতে তুমি নিতে পারো, ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস। আশা করি তুমি বুঝতে পেরেছো, আশা করি তোমার কোনো অসুবিধা হয়নি এই অঙ্কটা বুঝতে। যদি তোমার কোনো সমস্যা হয় তুমি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, সেক্ষেত্রে আমি তোমাকে তোমার সমস্যাটা ব্যাখ্যা করার চেষ্টা করব। আরেকটা ব্যাপার হচ্ছে my dear students, আমি অন্তরীকরণের উপর সম্পূর্ণ প্লেলিস্ট আকারে তোমার আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে তুমি 9.1 থেকে শুরু করে 9.9 পর্যন্ত ম্যাথগুলো সিরিয়ালি দেখতে পাবে। আমি চেষ্টা করেছি বোর্ডে আসা প্রত্যেকটা প্রশ্ন, ইভেন বোর্ডে যেগুলো আসেনি এমন কিছু প্রশ্ন আলোচনা করতে, যাতে তোমার অন্তরীকরণের কোনো সমস্যা না থাকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।